আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের এখন দেখাবো কিভাবে এসপিআই এ রিচার্জ করতে হয় এবং ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয়। যাই হোক, এই একটা নতুন অ্যাকাউন্ট। তো এখন আমি আপনাদের এখানে রিচার্জ প্রক্রিয়াটা প্রথমে দেখাচ্ছি। এজন্য আপনি প্রথমে ওই যে আমার অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে ওই যে রিচার্জ অপশন আছে না, ওই দেখেন রিচার্জ করুন, এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে চারশো এইগুলা মানে সিস্টেম করা। তো আমরা এখানে না গিয়ে আমরা কাস্টম করে দেবো, যে কাস্টমে ক্লিক করলাম। তারপরে আমরা এখানে পঁচিশশো দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে পঁচিশশো দিলাম, পঁচিশশো রিচার্জ করতেছি। এখন তো সিলেক্ট করাই আছে। তো এখন আমি এখনই রিচার্জে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করলাম, হুম দেখেন। তারপর এখানে দ্রুত প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। তো নাম্বারটা আমি দিলাম, আমার অ্যাকাউন্ট নাম্বার, এটা আমার নাম এক সদস্যের। তারপরে আমি রিচার্জ করবো বিকাশের মাধ্যমে, বিকাশটা বাছাই করলাম, ঠিক আছে। তারপরে আমি পদক্ষেপ পরবর্তী পদক্ষেপে ক্লিক করলাম। তারপরে এই দেখা নাম্বারটা আছে, ঠিক আছে। এই নাম্বারটা দ্রুত কপি করতে হবে। কপি করে এই দেখেন সময়ের ভিতরে চার মিনিট বিয়াল্লিশ সেকেন্ড একচল্লিশ সেকেন্ড, এই সময়ের ভিতরেই আমাকে কিন্তু আপনার মানে রিচার্জটা করতে হবে। তো চলে যাই আমি রিচার্জ অপশনে, দেখেন। তারপরে এখানে ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে, ঠিক আছে। তো চলে গেলাম আমি রিচার্জ অপশনে বিকাশে পঁচিশশো টাকা আমাকে রিচার্জ করতে হবে। তো চলে যাচ্ছে আমার অ্যাকাউন্টে সেন্ড মানি, এই যে সেন্ড মানিতে ক্লিক করলাম। তারপরে ওই যে নাম্বারটা কপি করেছি সেই নাম্বারটা এখন পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে আমি পরের ধাপে যেতে ক্লিক করলাম, হ্যাঁ নাম্বারটি সঠিক দিয়ে দিলাম। তারপরে পঁচিশশো টাকা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমি এগিয়ে যাওয়া ক্লিক করলাম, দেখেন। তারপরে আমি এখানে আমার পিন নাম্বারটা দিলাম, পিন কনফার্ম করলাম, ঠিক আছে। দেখেন, হ্যাঁ রিচার্জটা আমার সম্পন্ন হয়ে গেছে। তো আমি এই যে ট্রানজ্যাকশন আইডিটা আছে না, এটা আমি কপি করব, এই যে কপি করলাম, ঠিক আছে। তারপরে আমি চলে গেলাম আমার ওই আগের জায়গায় অ্যাকাউন্টে। এখনও তিন মিনিট আছে। তো আমি এই জায়গাতে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবো, ঠিক আছে। যেটা এই যে দেখছেন কপি করছি। তারপর পেমেন্ট নিশ্চিতকরণে ক্লিক করব, সাকসেস দেখাচ্ছে, দেখছেন। So success, okay, hmm success. তো আমি এখন আমার কাজ শেষ রিচার্জের। হ্যাঁ, আমি এই দেখেন সময়ের ভিতরে আমি রিচার্জ সম্পন্ন করে ফেলেছি। এখন আমি পিছিয়ে যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। রিচার্জটা আসবে কখন সেটার অপেক্ষায় আছে। হুম একটু দেখি।
এখানে আমি আপনাদের আরেকটা জিনিস বলে দিই, আপনারা অবশ্যই প্রত্যেকদিন চেক ইন করতে ভুলবেন না। যে কীভাবে চেক ইন করেন দেখেন, এই জন্য আপনাকে এই যে হোমের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। হোমের মধ্যে ক্লিক করার পরে আপনি এই যে চেক ইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখনও কিন্তু নতুন অ্যাকাউন্ট কোনো চেক ইন হয় নাই, তো এই জন্য আমি এখানে আজ চেক ইন করুন ক্লিক করলাম। এই দেখেন শেষ, এখানে ওয়ান উঠে নাই, আরেকটা ক্লিক করি, হ্যাঁ এই দেখেন উঠছে, দেখছেন। তবে প্রত্যেক দিন আমাকে চেক ইন করতে হবে, প্রত্যেক দিন আমাকে চেক ইন করতে হবে। চেক ইন করলে এরকম একাধারে যদি ওই দেখেন, এই দেখেন এখানে আছে দেওয়া সব কিছু, একাধারে সাত দিন করলে আপনি পঞ্চাশ টাকা পাবেন। তারপর ধারাবাহিকভাবে আবার পনেরো দিন পর্যন্ত গেলে আপনি একশো টাকা পাবেন। মানে প্রত্যেক দিন একদিন মিস করলে আবার নতুন করে গণনা করা হবে, এই হচ্ছে একটা বিষয় আর কি। তো এভাবে আপনি যদি ত্রিশ দিন পর্যন্ত করেন ধারাবাহিকভাবে তাহলে আপনি একশো পঞ্চাশ টাকা পাবেন ত্রিশ নম্বর দিনে গিয়ে। আশা করি বুঝতে পেরেছেন চেকিংয়ের নিয়ম। তো আমি এখন দেখি রিচার্জটা জমা হয়েছে কিনা। এই দেখেন পঁচিশশো টাকা ইতিমধ্যে আমার জমা হয়ে গেছে। তো আমি এই পঁচিশশো টাকা দিয়ে কোন প্যাকেজটা কিনবো, তো এই জন্য আমি প্যাকেজ কেনার জন্য আমি যেহেতু রিচার্জ হয়ে গেছে এখন আমি প্রকল্পতে ক্লিক করব। হুম প্রকল্পতে ক্লিক করব। প্রকল্পতে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রকল্প আর একটা হচ্ছে হোল্ডিং, ঠিক আছে। সো হোল্ডিংয়ে কিছুই নাই, প্রকল্পতে যাই আগে। প্রকল্পতে গিয়ে দেখেন হোল্ডিংয়ে কিছুই নাই, অর্থাৎ কোনো প্যাকেজ কিনলে এখানে হোল্ডিংয়ের মধ্যে থাকবে, ঠিক আছে। সো প্রথমে প্রকল্পতে যাই, গিয়ে এখান থেকে একটা প্যাকেজ বাছাই করি। দেখেন এখানে অনেক প্যাকেজ আছে। সো এর মধ্যে থেকে আমি কি করব, একটা প্যাকেজ, যে কোনো একটা প্যাকেজ আমি এই যাচাই করব। এটা কোন প্যাকেজ হতে পারে, যেমন এই প্যাকেজটা আমি পঁচিশশো টাকা রিচার্জ করেছি শুধু এই প্যাকেজটা কেনার জন্য, ঠিক আছে। সো আমি এই প্যাকেজটা আমি কিনে ফেলবো এখন। তো এখন এই জন্য এই যে দেখেন, এই দেখেন ক্রয়, ঠিক আছে, দাম পঁচিশশো টাকা, দৈনিক আয় একশো দুই টাকা, চক্র তিনশো পঁয়ষট্টি দিন, সর্বোচ্চ একবার কিনা যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি ক্রয়ের মধ্যে ক্লিক করি, ঠিক আছে। এখন আমি ক্রয়ের মধ্যে ক্লিক করলে তো এখন আপনার দেখেন এখানে সর্বোচ্চ দেখেন one four point one percent পঁচিশশো টাকা, দৈনিক একশো দুই টাকা, পঁচিশ পরিমাণ এক। এখন বাড়াতে চাইলে আপনি প্লাসে না, এটা তো একটাও নেওয়া যায়, দুইটা নেওয়া যায় না, ঠিক আছে। তো অন্য অন্য প্যাকেজ আছে একাধিকবার নেওয়া যায় জন্য প্লাস মাইনাস করে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যেহেতু আমাদের একটাই। তো যাই হোক, আমি এখন ক্রয়ের মধ্যে ক্লিক করবো, সব ঠিক আছে, ক্রয়ের মধ্যে ক্লিক করলাম, দেখেন প্যাকেজটা কিনা আমার হয়ে গেছে, ঠিক আছে। সো প্যাকেজটা আমি কিনে ফেলেছি। এখন দেখেন এই প্যাকেজটা আমি কিনছি, এখন আমি হোল্ডিংয়ে যাব। হোল্ডিংয়ে গিয়ে দেখবো, দেখেন এই প্যাকেজটা যে, যে প্যাকেজটা চালু আছে কিনেছি সেই প্যাকেজটা কিন্তু এখানে থাকবে, বুঝতে পারছেন বিষয়টা? তো যেহেতু প্যাকেজটা কিনেছি তাই হোল্ডিংয়ে গিয়ে আমি সেটা পেয়েছি। এখন আমার প্রত্যেকদিন কাজ হচ্ছে এই দেখেন এখানে সময় তিরিশ ঘন্টা উনষাট মিনিট উনচল্লিশ আটত্রিশ সেকেন্ড চলতেছে। যাই হোক, তো এই সময়ের পর আগামীকাল ঠিক অর্থাৎ একই সময়ে আমি ওই গ্রহণের মধ্যে ক্লিক করব, তখন আমার কাজটা সম্পন্ন হবে এবং এই যে লাভটা, এই লাভটা আমার ব্যালেন্সে যুক্ত হবে। তো এই জন্য ধরেন একাধিক প্যাকেজ নিয়ে থাকলে আপনি এই গ্রহণে ক্লিক না করে এক ক্লিকে, অর্থাৎ যে কোনো প্যাকেজ নিয়ে আপনি এখানে ক্লিক করতে পারেন, ঠিক আছে? এই যে এক ক্লিকে দাবি করুন, তো এই এখানে দাবি করেই আপনি এই কাজটা সম্পন্ন করে ফেলতে পারেন। সো কাজটা দুইভাবে করা যায়, এক হচ্ছে গ্রহণে ক্লিক করার দ্বারা, আর একাধিক হলে বা একটাই হলে আপনি এখানে ক্লিক করেই পারবেন। তো আশা করি বুঝতে পারছেন প্যাকেজটার হিসাবটা। এখন আমরা চলে যাই ব্যালেন্সে। দেখেন ব্যালেন্সটা কিন্তু নাই, প্যাকেজটা কিনা হয়ে গেছে। এখন পরবর্তী কাজটা হচ্ছে কি, ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা। তো ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হলে আমাকে যেতে হবে ওই কার্ডের মধ্যে, ঠিক আছে? কার্ডের মধ্যে গিয়ে আমি আমার নামটা লিখবো, যাই হোক যে সদস্য তার নামটাই লিখি। হুম, নামটা লিখলাম, তারপরে হুম একটা নাম লিখলাম আর কি, আমার নামটাই বা দিলাম, সমস্যা কি। তারপরে বা নাম একটা দিলাম, তারপরে ফোন নাম্বার দিলাম। ফোন নাম্বারটা অর্থাৎ দেখি কোন নাম্বারটা, না এটা হচ্ছে আমি ওই নাম্বারটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? নাম্বারটা আমাকে নিয়ে আসতে হলে এই জন্য আমি এই যে নাম্বারটা নিয়ে আসবো, এই যে নাম্বারটা নিয়ে আসলাম। তারপরে আমি এখন এই জায়গাতে দেখেন একটা যাচাইকরণ কোড আসবে, ঠিক আছে? এই যাচাইকরণ কোডটা বসাতে হবে। যাই হোক, তো আমরা বুঝতে পারছি এভাবেই আমরা ব্যাংক অ্যাকাউন্টটা যুক্ত করব। তারপরে এখানে ক্লিক করলে ওই নাম্বারটাতে যাচাইকরণ কোড আসবে, এটাতে বসাইয়া দিব, ঠিক আছে? তারপরে আপনি ব্যাংকের ধরন এখানে গিয়ে ক্লিক করবেন, এখানে ওয়ালেটটাই থাকবে, ঠিক আছে? ওয়ালেটটাই দিবেন। তারপরে আপনার ব্যাংকের ধরনের ওয়ালেট ওয়ালেট বাছাই করলেন। তারপরে আপনার ব্যাংক নাম্বার, ওই নাম্বারটা দিবেন, বিকাশ বা নগদ নাম্বার। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট কোন ধরনের সেটা এখানে বাছাই করবেন, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছেন, যেহেতু আমার আমার না আরেকজনের জন্য আমি আর যুক্ত করতেছি না, কারণ নাম্বারটা আমার কাছে নাই। এখন এখানে বিনিয়োগ হয়েছে মোট পঁচিশশো। এখন এখানে আরেকটু বিষয়ের সাথে পরিচয় করিয়ে দিই আপনাদের। লেনদেনে গেলে আপনি প্রত্যেকদিন যেখানে কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পারবেন। আচ্ছা, তারপরে আপনি এখন একটা লটারি পাইছেন কিনা সেটা দেখার জন্য আপনি এই হোমের মধ্যে ক্লিক করবেন, লটারিতে ক্লিক করবেন। রিচার্জ করলে একটা লটারি পাওয়া যায়, যে রেফার করে সেও একটা লটারি পায়। তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন হুম দেখেন হ্যাঁ দশ টাকা পাইছি, এখন প্রতিবার দশ টাকাই দেয় লটারিতে। যাই হোক গেল। এখন এখানে আরেকটা জিনিস দেখাই আপনাদের, শেয়ার দ্বারা আপনি আপনার লিঙ্ক বন্ধুদেরকে শেয়ার করবেন। কার্যের মধ্যে ক্লিক করি, দেখেন কার্যের মধ্যে ক্লিক করলেই দেখেন নিবন্ধন করছেন এই জন্য গ্রহণ করেন, একটা পুরস্কার পাইছেন দশ টাকা এখানে আসছে। তারপর প্রথম পণ্য ক্রয় করছেন গ্রহণ করুন, ক্লিক করলাম গ্রহণ করার মধ্যে পাইছি আরও ত্রিশ টাকা, চল্লিশ টাকা হয়ে গেছে, ঠিক আছে। তারপর ভিআইপি অর্জন করলে আপনি এখানে গ্রহণ করণে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে বিনিয়োগের পরিমাণ যখন দশে চলে যাবে, দশ হাজারে, তখন আপনি আরও পুরস্কার পাবেন, অর্থাৎ সব মিলিয়ে মনে হয় তিন চারশো টাকার মতো হয় এইরকম আর কি। তো যাই হোক, এটা আপনারা খেয়াল রাখবেন। আর এই হচ্ছে অবস্থা, আর বেশি পরিচয় করে দিচ্ছি না, এতটুকুই। তাছাড়া এখানে আরও বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যেখানে আজকেই উনি পঞ্চাশ টাকা পেয়ে গেছে। হুম, তো আপনার অ্যাপস যদি ডাউনলোড করতে চান, এই যেখানে অ্যাপসের অপশনটা আছে, আপনারা এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর সেটিংয়ে গিয়ে আর তো কিছুই নাই, আপনি এই যে এখানে লগ ইন পাসওয়ার্ড পুনরায় সেট করতে পারবেন, পেমেন্ট পাসওয়ার্ড এখানে পুনরায় সেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে অবস্থা আর কি। তো আপনারা এভাবে কাজটা করবেন। আর আপনার হ্যাঁ আরেকটা বিষয়, আপনার ম্যানেজারের সাথে যোগাযোগ করার জন্য আপনি কোথায় ক্লিক করবেন, এই দেখেন অপশন আছে, ঠিক আছে। এই অপশনে ক্লিক করলে আপনি আপনার ম্যানেজারের কাছে চলে যাবেন সরাসরি। আচ্ছা, এখন আমি দেখাই আপনাদের আমার অ্যাকাউন্টটা। আসলে এখানে আপনার খুব দেরি হয়েছে, মানে আমি এইগুলা দেই নাই কখনো, এই সাইটের কোনো কিছুই দেই নাই। কারণ কি, মানে এগুলো বাংলা সাইট তো, আর আমি এটা দেওয়ার প্রয়োজন মনে করি নাই, সবগুলো সহজ ভাবছি এই জন্য। তারপরে অনেক সদস্যরা দেখছি সমস্যায় পড়ে যায়, তার কারণেই আমি এটা দিয়েছি। নাহলে সাইটে আমি কিন্তু অনেকদিন যাবৎ কাজ করতেছি। তো এই যেখানে আমার আজকের আয় কি পরিমাণ আয় হয়েছে, আমার এই যেখানে অবস্থাটা, আমার বিনিয়োগের পরিমাণও বেশ। তো এই আমি যেহেতু অনেকদিন যাবৎ কাজ করতেছি, আপনারা দেখাই এখানে আমি বেতনে পেয়েছি এবং আমার প্রত্যেক দিন কি পরিমাণ উত্তোলন হয়। তো উত্তোলন দেখার জন্য আপনারা উত্তোলনে ক্লিক করবেন, এখানে গিয়ে কিন্তু আপনারা উত্তোলন করবেন। এই যে এখানে উত্তোলনের পরিমাণটা লিখবেন, লিখে উত্তোলনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো কমপক্ষে উত্তোলন হচ্ছে চারশো টাকা, চারশো টাকা থেকে যত পারেন তত দিতে পারবেন আপনি। আচ্ছা, এর পরবর্তীতে কাজ হচ্ছে যেটা আপনার ওই আপনার কি যে হুম এখানে হ্যাঁ ওই যে উত্তোলনের নিয়মাবলী এখানে আছে, এখানে ক্লিক করবেন। এই দেখেন এখানে তারিখ বা কখন কি করবেন সব বলা আছে। আচ্ছা, তারপর এই দেখেন যে বিষয়টা, এই যে আপনার মানে উত্তোলন তো আপনার এখানে সব বসানোর পরে নিশ্চিত করে নিয়ে ক্লিক করলে উত্তোলন আপনার অ্যাকাউন্টে চলে আসবে, খুব দ্রুত চলে আসে। তো এই যে উত্তোলনের বিবরণ, এখানে গেলে আপনি আপনার উত্তোলন সফল হয়েছে কিনা সেটা দেখতে পাবেন। যেমন এই দেখেন আমি আজকে উত্তোলন দিয়েছি ষোলোশো উনত্রিশ টাকা। আমার এই যেখানে যেহেতু এখানে দশ পার্সেন্ট চার্জ না, তো দশ পার্সেন্ট চার্জ কেটে আপনার এই এই কি বলবো, মানে এই যেখানে দশ পার্সেন্ট চার্জ কাটছে একশো বাষট্টি টাকা, বাস্তবে আগমন করছে চোদ্দোশো ছেষট্টি টাকা। এভাবে আমি এটা আজকের গতকালকে আমি উত্তোলন দিছি একইভাবে দেখেন। তো আমি প্রত্যেক দিনই এই পরিমাণ হাজারের উপরে উত্তোলন দিচ্ছি। তো যেহেতু পুরাতন সাইট, পুরাতন না, যেহেতু আমি অনেকদিন যাবত কাজ করতেছি, সাইটটা অনেক ভালো, তো এই হচ্ছে একটা মানে লাভজনক আর কি। সব কিছু চমৎকার সাইটে চলতেছে, তো আপনারা কাজ শুরু করতে পারবেন। আর আরও বিস্তারিত জানতে এ ব্যাপারে আপডেট তথ্য, সাইট কখন যাবে বা এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে বা বুঝতে আপনারা আমার চ্যানেল ফলো করতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমাকে আমার চ্যানেলের মধ্যে অবগত করবেন। দেখেন আমি একটা রেফার করেছি বিধায় একটা লটারি পেয়েছি, এটাতে ক্লিক করে দিই। তো ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।